পড়াশোনার পাশাপাশি মাত্র এক ঘন্টা আপনি যদি সময় দেন তাহলে আপনি উপার্জন করতে পারবেন। অনেক রকমের সিস্টেম আছে যেখানে আপনি শুধুমাত্র এক ঘন্টা বা দুই ঘন্টা সময় দিলেন, সেখান থেকে আপনি জাস্ট আপনার পকেট মানি অথবা আপনার দিনের খরচটা চালাতে পারবেন। স্টুডেন্ট লাইফে বেশি টাকার কিন্তু প্রয়োজন হয় না, জাস্ট অল্প কিছু টাকা হলেই আপনি আপনার দিনটা খুব সুন্দরভাবে চালাতে পারবেন। কি সেই সব জিনিস এক ঘন্টার মধ্যে আপনি করতে পারবেন সেগুলো হচ্ছে, ধরেন আপনি কোনো ভলেন্টারি কাজের সাথে যুক্ত আছেন। ভলেন্টারি কাজের সাথে যারা যুক্ত থাকে তাদেরকে অবশ্যই একটা কনভেন্স দেয়। সুতরাং আপনি যতটুকু সম্ভব আপনি আপনার বাসার আশেপাশে যেসব ভলেন্টারি টিম আছে সেগুলোর সাথে যুক্ত হয়ে যান, তাহলে দেখবেন যে আপনার হচ্ছে ওইখান থেকে অনেক কিছু শিখতেও পারছেন, অনেক কিছু জানতেও পারছেন এবং আপনার যে পকেট খরচটা সেটাও চলে আসছে। এবং আরও বিষয় যেগুলো আছে সেটা হচ্ছে এক ঘন্টা আপনি যদি টিউশনি করান তাহলে কিন্তু আপনার সময় দিতে হয় দিনের ভিতরে মাত্র এক ঘন্টা। এই এক ঘন্টার সময় আপনি যদি অতিবাহিত করেন আপনি মাস শেষে কিন্তু তিন হাজার চার হাজার টাকার মতো পাবেন। সেটাও কিন্তু আপনার পকেট মানি হিসাবে খুব সুন্দরভাবে অতিবাহিত হচ্ছে। এছাড়াও আপনি যেগুলো করতে পারেন সেগুলো হচ্ছে অনলাইনে দিনের মধ্যে এক ঘন্টা যদি কোনো বিষয় নিয়ে কাজ করেন সেই ক্ষেত্রেও আপনি উপার্জন করতে পারবেন। অনলাইনে অনেক বিষয় আছে, সেগুলো আপনার ঘেটে ঘেটে দেখতে হবে যে কোন কোন বিষয়গুলোতে এক ঘন্টা কাজ করলেই আপনি হচ্ছে টাকা উপার্জন করতে পারবেন। হয়তোবা এটা অনেক বেশি টাকা না, কিন্তু আপনার চলার জন্য এই টাকাটা আপনাকে অনেক দূর সাহায্য করবে।